মহিলাদের চেহারা কি পর্দার অন্তর্ভুক্ত অবশ্যই অবশ্যই মহিলাদের চেহারা পর্দার অন্তর্ভুক্ত ওইজা শ হুন্ডা মাতাং ফাস আলু হুন্ডা যখন তাদের কাছে কোনো কিছু চাইবে পর্দার অভ্যন্তর থেকে তাদের কাছে কিছু চাইবে পর্দার আড়াল থেকে চেহারা দেখা গেলে পর্দার দরকার আছে সবই তো দেখে ফেললাম কোথায় এসিড মারে চেহারার উপরে এসিডটা মারে জানেন যত আক্রমণ হয় চেহারার কারণে চেহারা দেখে এই যুবকরা বিভ্রান্ত হয়ে যায় আর চেহারা দেখে আপনি বসে আছেন আর বলেন যে আমার তো পর্দা করতেছে এই জাতীয় তথাকথিত শর্ট ফোরকা শর্ট বোরকা শর্ট পর্দা এটা ইসলামে নাই ইসলাম সম্পূর্ণ পর্দা অবলম্বন করতে বলে রসুল্লাহ সাল্লাহ আলাইস্লাম উপর যে আয়াত নাজিল হলো যখন নাজিল হলো যে ইয়া মিন আলহিনা নারীদেরকে বলুন তারা যেন তাদের নারীদেরকে বলুন যে তারা যেন তাদের জেল দিয়ে ঢেকে দেয় সব কিছু তখন মুজাহিদ রহমতুল্লাহ আলহ তার প্রকৃতি দেখেছেন তিনি যেভাবে দেখেছেন যে কাপড় দিয়ে শোক ছাড়ার সব তারা নারীরা ঢেকে রাখত কার না হুন্ডাল গরাবিন যেন তারা কাক আছে কাক বসে আছে কাকের মতো হয়ে যেত তারা সেরকম সুন্দর পদ্ধতিতে আমরা আমাদের নারীদেরকে আমাদের বোনদেরকে আমাদের মেয়েদেরকে পর্দা করতে বলবো